অনেকের স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। স্বাদ এবং সাধ্যের সমন্বয় করে আজকের এই বাড়িটির ডিজাইনটি তৈরি করা হয়েছে। আজকে আমরা আপনাদের সামনে একটি হাফ বিল্ডিং বা আধা পাকা বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আজকের এই বাড়িটি তৈরি করতে দু হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী টোটাল কত টাকা খরচ পড়বে এবং এই বাড়িটির বিস্তারিত ফ্লোর প্ল্যান এই ভিডিওতে তুলে ধরা হবে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। এটি হচ্ছে বাড়িটির চারপাশ। বাড়িটির চারপাশ বাস্তবে দেখতে কেমন হবে তা আমরা ভিডিও অ্যানিমেশনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে। আপনারা যদি কেউ এই বাড়িটির ডিজাইনটি সেম নিতে চান বা নিজের মন মতো কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন করাতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ি তৈরির সকল ডিজাইন করে থাকি। এটি হচ্ছে বাড়িটির টপ ভিউ। যদি আমরা বাড়িটির উপর থেকে টিনের চালটি সরিয়ে নেই তাহলে উপর দিক থেকে দেখতে এরকম দেখা যাবে। এটি হচ্ছে বাড়িটির ভিতরের অংশ। বাড়িটির ভিতরে প্রবেশ করলে এদিকে পড়বে ড্রয়িং এবং ডাইনিং রুম। ড্রয়িং এবং ডাইনিং রুমটি একসাথে রাখা হয়েছে যাতে পর্যাপ্ত পরিমাণ স্পেস পাওয়া যায়। যদি আমরা মাঝখানে পার্টিশন ওয়াল ইউজ করি তাহলে দেখতে ড্রয়িং রুমটিও ছোট হয়ে যাবে এবং ডাইনিং রুমটিও দেখতে ছোট হয়ে যাবে। আপনার যদি একান্তই প্রয়োজন হয় সেক্ষেত্রে মাঝখানে আপনারা পার্টিশন পর্দা ইউজ করতে পারেন। আর এই পাশে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচড ব্যালকনি এবং এই বেডরুমটিতে পর্যাপ্ত পরিমাণ স্পেস পাবেন যাতে অনায়াসে একটি ওয়ার্ডরোব এবং একটি খাট রাখতে পারবেন। এই পাশে রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমটি এবং আগের বেডরুমটি প্রায় সেম। এই বেডরুমটির সাথেও রয়েছে একটি অ্যাটাচড ব্যালকনি, কিন্তু এই বেডরুমটি আগের বেডরুমটির চাইতে একটু ছোট। তারপরেও এই বেডরুমে অনায়াসেই একটি আপনি ওয়ার্ডরোব আর একটি টেবিল সেট করতে পারবেন। এই দুটি বেডরুমের জন্য একটি কমন টয়লেট রাখা হয়েছে, আর এই কমন টয়লেটটি এই দিকে রাখা হয়েছে। আর এই পাশে রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমটির সাথে কোনো অ্যাটাচড ব্যালকনি রাখা হয় নাই, তবে এই বেডরুমটির সাথে অ্যাটাচড টয়লেট রাখা হয়েছে।
ড্রয়িং এবং ডাইনিং রুমের সাথে রাখা হয়েছে কিচেন রুম। কিচেন রুমের নিচ দিকে রয়েছে ক্যাবিনেট এবং উপর দিকে রয়েছে সেলফ। এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। আজকের এই বাড়িটি তৈরি করতে তিন শতাংশের একটু উপরে জমি লাগবে। আর এই বাড়িটি তৈরি করতে পাশে জমি লাগবে বত্রিশ ফিট দুই ইঞ্চি এবং লম্বায় জমি লাগবে বিয়াল্লিশ ফিট। আর এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোর এরিয়া হচ্ছে এগারোশো সাতানব্বই স্কোয়ার ফিট। বাড়িটির ভিতরে প্রবেশ করার আগেই পড়বে পোর্চ, যার সাইজ হচ্ছে আট ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট। আট ফিট ছয় ইঞ্চি হচ্ছে এইদিকে এবং পাঁচ ফিট হচ্ছে এইদিকে। এদিকে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে বারো ফিট বাই এগারো ফিট। বারো ফিট হচ্ছে এইদিকে এবং এগারো ফিট হচ্ছে এইদিকে। আর এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচড ব্যালকনি, যার সাইজ হচ্ছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট। এই পাশে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে বারো ফিট বাই চোদ্দো ফিট। এইদিকে হচ্ছে বারো ফিট এবং এইদিকে হচ্ছে চোদ্দো ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচড ব্যালকনি, যার সাইজ হচ্ছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট। আর এটি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং রুম, যার সাইজ হচ্ছে আঠারো ফিট এগারো ইঞ্চি বাই তেরো ফিট। আঠারো ফিট এগারো ইঞ্চি হচ্ছে এইদিকে এবং তেরো ফিট হচ্ছে এইদিকে। আর এটি হচ্ছে কমন টয়লেট, যার সাইজ হচ্ছে আট ফিট বাই চার ফিট। এদিকে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে বারো ফিট বাই চোদ্দো ফিট। বারো ফিট হচ্ছে এইদিকে এবং চোদ্দো ফিট হচ্ছে এইদিকে। এই বেডরুমটির সাথে রয়েছে একটি বড় টয়লেট, যার সাইজ হচ্ছে আট ফিট পাঁচ ইঞ্চি বাই আট ফিট। আর এটি হচ্ছে কিচেন রুম, যার সাইজ হচ্ছে দশ ফিট এক ইঞ্চি বাই আট ফিট। দশ ফিট এক ইঞ্চি হচ্ছে এইদিকে এবং আট ফিট হচ্ছে এইদিকে। আজকের এই বাড়িটি তৈরি করতে দু হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী টোটাল খরচ পড়বে তিরিশ লক্ষ টাকার মতো। আর আপনারা যদি কেউ এটি দোতলার ফাউন্ডেশন দিয়ে তৈরি করার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে বত্রিশ লক্ষ টাকার মতো। সুতরাং আমরা যদি কেউ এই বাড়িটি হাফ বিল্ডিং হিসাবে তৈরি করি, তাহলে তিরিশ লক্ষ টাকার মতো খরচ পড়বে। তার স্থান ভেদে কিছু কম বেশি হতে পারে। আর নিত্য নতুন এরকম সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি আপনার সংরক্ষণে রাখতে ফেসবুক ওয়ালে শেয়ার করে দেন।